হ্যালো ক্রিকেট প্রেমীরা, আপনাদের অপেক্ষার দিন শেষ, শুরু হতে যাচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ। এই ভিডিওতে আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব আইপিএল এর স্কোয়াড, গুরুত্বপূর্ণ খেলোয়াড়, সম্ভাব্য চ্যাম্পিয়ন নিয়ে পূর্ণাঙ্গ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর চলুন শুরু করি আইপিএল দু হাজার পঁচিশের ফাইনাল কাউন্টডাউন। আইপিএল হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে বাইশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে। এবারের আসরে থাকছে দশটি দল, মোট ম্যাচ হবে চুয়াত্তরটি এবং চূড়ান্ত ফাইনাল হবে পঁচিশে মে দু হাজার পঁচিশ। আর উদ্বোধনী ম্যাচ <laughs> সে তো এক বিশাল লড়াই। মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, যেখানে দুই দলই ঝাঁপিয়ে পড়বে তাদের প্রথম জয়ের দেখায়। চলুন এ পর্যায়ে দেখে আসি আইপিএল এর দলগুলোর সংক্ষিপ্ত বিবরণ। প্রথমে আলোচনা করতে চাই মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে। এই সিজনে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হিসেবে থাকছেন হার্দিক পান্ডিয়া, সবচেয়ে বেশি চোখ থাকবে তার উপরেই। এছাড়াও রয়েছে Rohit Sharma, Surya Kumar Yadav, Jasprit Bumrah, Will Jacks, Mitchell Santner, Trent Boult, Mujeeb Ur Rahman, Tilak Varma, Ryan Rickelton. প্রতিবারের মতোই মুম্বাই ইন্ডিয়ান্স এবারও একটি শক্তিশালী স্কোয়াড গড়ে তুলেছে এবং শিরোপা জয়ে নিজেদের অগ্রগামী হিসেবেই দেখতে চাইবে।
Chennai Super Kings,
Ruturaj Gaikwad. এছাড়াও যে প্লেয়ারদের প্রতি আমাদের সবচেয়ে বেশি চোখ থাকবে তার মধ্যে রয়েছেন ডেভন কনওয়ে, রাচিন রবীন্দ্রা, রাহুল ত্রিপাঠী, আফগানিস্তানের মিস্ট্রি স্পিনার নূর আহমেদ। চলুন এবার দেখে নেওয়া যাক কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াড। কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হিসেবে থাকছেন আজিঙ্কিয়া রাহানে। এছাড়াও
রয়েছেন Quinton de Kock, Sunil Narine, Venkatesh Iyer, Rinku Singh, Andre Russell, Varun Chakravarthy, Rahmanullah Gurbaz, Moeen Ali, Rovman Powell, Anrich Nortje. এবার চলুন দেখে আসি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের স্কোয়াড। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের এই আসরের ক্যাপ্টেন হিসেবে থাকছেন রজত পাতিদার। এছাড়াও রয়েছেন Virat Kohli, Phil Salt, Liam Livingstone, Tim David, Krunal Pandya, Josh Hazlewood, Bhuvneshwar Kumar, Lungi Ngidi, Yash Dayal, Rasikh Dar Salman, Jacob Bethell. চলুন দর্শক, এবার জেনে নেওয়া যাক সানরাইজার্স হায়দ্রাবাদের স্কোয়াড। সানরাইজার্স হায়দ্রাবাদে এবারের আসরের ক্যাপ্টেন হিসেবে থাকছেন প্যাট কামিন্স। আরও রয়েছেন Heinrich Klaasen, Abhishek Sharma, Travis Head, Ishan Kishan, Nitish Kumar Reddy, Adam Zampa, Mohammed Shami, Rahul Chahar. এবার দেখে নিই রাজস্থান রয়্যালসের স্কোয়াড।
রাজস্থান রয়্যালসের এই আসরে ক্যাপ্টেন হিসেবে থাকছেন রায়ান পারাগ, সাথে রয়েছেন Yashasvi Jaiswal, Sanju Samson, Nitish Rana, Shimron Hetmyer, Jofra Archer, Tushar Deshpande, Fazalhaq Farooqi, Maheesh Theekshana. চলুন দর্শক, এবার জেনে নিই দিল্লি ক্যাপিটালসের স্কোয়াড। দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন হিসেবে রয়েছেন অক্ষর প্যাটেল, এছাড়া রয়েছেন Harry Brook, Jake Fraser McGurk, Faf du Plessis, K L Rahul, Kuldeep Yadav, Dushmantha Chameera, Mitchell Starc. চলুন দর্শক, এবার জেনে নেওয়া যাক লখনউ সুপার জায়ান্টসের টিম। লখনউ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন হিসেবে থাকছেন ঋষভ পন্থ, এছাড়াও রয়েছেন Nicholas Pooran, Ravi Bishnoi, Mayank Yadav, David Miller, Aiden Markram, Mitchell Marsh, Shahbaz Ahmed. চলুন দর্শক, জেনে নিই গুজরাট টাইটান্সের টিম। ক্যাপ্টেন হিসেবে রয়েছেন শুভমান গিল, আরও রয়েছেন Glenn Phillips, Anuj Rawat, Jos Buttler, Rashid Khan, Gerald Coetzee, Washington Sundar, Kagiso Rabada, Ishant Sharma, Mohammad Siraj. এবার দেখে নেওয়া যাক পাঞ্জাব কিংসের স্কোয়াড। পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন হিসেবে রয়েছেন শ্রেয়াস আইয়ার, এছাড়া রয়েছেন Josh Inglis, Marcus Stoinis, Glenn Maxwell, Azmatullah Omarzai, Marco Jansen, Lockie Ferguson, Yuzvendra Chahal. দর্শক চলুন এবার আইপিএল দু হাজার পঁচিশের প্রথম ম্যাচ সম্পর্কে কিছু আলোচনা করা যাক। আইপিএল দু হাজার পঁচিশের প্রথম ম্যাচ বাইশে মার্চ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে। দুই দলেই যথেষ্ট সম্ভাবনাময় প্লেয়ার রয়েছে। কলকাতা নাইট রাইডার্সে যেমন পাওয়ার হিটার এবং লাইন আপে যেমন মিস্ট্রি স্পিনার এবং পেস অ্যাটাক রয়েছে, তেমনি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের টিমেও রয়েছে গেম চেঞ্জিং একাধিক প্লেয়ার। নিজেদের দিনে যে কেউ যে কোনো সময়ে দলকে নিয়ে যেতে পারে জয়ের দ্বারপ্রান্তে। তো দর্শক, কি মনে হচ্ছে আজকের খেলাটি কে জিততে পারে? জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। আর আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি অবশ্যই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সাথেই যাব। যদিও দুই দলেরই যথেষ্ট সম্ভাবনা রয়েছে, যে কোনো দল জিততে পারে, তবে আমি ভোট দিব রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে। আপনার ভোটটি কমেন্ট বক্সে জানতে চাই। এছাড়াও দর্শক, আপনারা অবশ্যই জানাতে পারেন এবারের আইপিএল অর্থাৎ আইপিএল দু হাজার পঁচিশ জিতবে কোন দল। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এই আইপিএল দু হাজার পঁচিশ কোন দল জিতে নিতে পারে।
এবং আপনারা নিজেরাই দেখতে পাবেন যে কোন দল সবচেয়ে বেশি সাপোর্ট পাচ্ছে কমেন্ট বক্সে। Please like, comment, share and subscribe করে আমাদের পাশেই থাকবেন, কারণ এই ipl দু হাজার পঁচিশ সিজনে আমরা থাকছি আপনাদের সাথে ipl এর প্রতিটি ম্যাচের বিশ্লেষণ এবং এক্সক্লুসিভ কিছু তথ্যাদি নিয়ে। তো দর্শক, অবশ্যই সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।